হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mr Russell's vlog. আরেকটা শপিং ভিডিও নিয়ে আপনার লগে আছি আমি। আরেকটা দেখে একটা বড় শপিং মহল, ইনো 21টা শপ আছে। একটার ভিতরে আপনার একটা শপিং মহলের ভিতরে হামাইলে, একটা ফ্ল্যাটের ভিতরে হামাইলে 21টা 21 ধরনের শপর আইটেম পাইলিবা। মেয়েদের, ছেলেদের সব ধরনের আইটেম আছে ইনো। তো আমরা একটা গেছি, আজকে ফার্স্ট টাইম গেছি। একটা পড়ছে নয়া সড়ক, মাহার সামনে সাদিক টাওয়ার মেবি এইটার নাম। পাঁচতলা, লিফটের পাঁচতলা তাইলেও আপনারা পাইলিবা। আমার পরিচিত ভাই একটা দোকানও আছে, জুতার দোকানও দেওয়ার একটা, আপনারা আইলে ডিসকাউন্ট পাইবা। এরপরে ইনো আছে অনেক ধরনের কোয়ালিটিপূর্ণ কাপড় আছে, আমরা কিনছি, ওখান থেকে শপিং করছি। Bag, T shirt, pant, এরপরে শু, সব কোয়ালিটির আছে, মেয়েদের জুতাও আছে, কালেকশন বালা বালা। আর ইনো দেখা যায় সুন্দর সুন্দর আউটলেট দেখা যায় সবগুলা শপও। আর আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, ফেসবুক থেকে দেখলে লাইক করবা, ফলো করবা, আর ইউটিউব থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করবা। আর কোনো ভিডিও যদি দেখতে চান অবশ্যই কইবা আমারে, এনজয় করবা, ভালো থাকবা, বাই বাই।
না, না, এমনি অন্য সময়। ওকে। 21 FASHION STREET.